এখন আমার প্রশ্ন হলো, যে দেশ নিজে খেজুর উৎপাদনে এতটা পিছিয়ে, সেই দেশ থেকে আমরা কিভাবে খেজুর আমদানি করি? খুব সহজেই মিডলম্যান হিসেবে ভারতকে বাইপাস করতে পারবো, যার মাধ্যমে আমার মনে হয় খেজুরের মূল্য কমপক্ষে 25 থেকে 30% কমানো সম্ভব। বাংলাদেশ সরকারকে অনুরোধ করব এই ধরনের বাইলেটারাল বিজনেস না করার জন্য, যে বিজনেসের কারণে আমাদের নিজেদের দেশের মানুষের ক্রয় ক্ষমতা অতিক্রম করে। আর পণ্যের ক্রয় ক্ষমতা অতিক্রম করার পরে আপনাদেরকেই তখন খেজুরের বদলে বড়ই, মাংসের বদলে কাঁঠাল, পেঁয়াজ তেল ছাড়া রান্না, এই ধরনের বিকল্প খুঁজতে হয়। আর আপনারা যেভাবে বিকল্প খোঁজা শুরু করেছেন, আমার মনে হয় আগামী দিনে আপনাদের দলের নাম পরিবর্তন করে আওয়ামী লীগ থেকে বিকল্প লীগ রাখা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। ইফতারিতে খেজুরের বদলে বড়ই খাওয়ার বিষয়টি নিয়ে রমজানের শুরুতে বাংলাদেশে বেশ তোলপাড় শুরু হয়েছিল। এই বিষয়টি সম্পর্কে প্রথমে ভেবেছিলাম আমি কোনো ভিডিও তৈরি করব না, কারণ বিষয়টি সম্পর্কে আমি পরিপূর্ণভাবে কনফিউজড। এক এক রকম চ্যানেলে এক একভাবে উপস্থাপন করছে। যাই হোক, সেই বিষয়গুলোর দিকে আর না যাই। আমি আজকে একই টপিকে অন্য একটি বিষয়ের উপরে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে খেজুরের আমদানি সংক্রান্ত। তবে কিছু কিছু চ্যানেলে দেখলাম বাংলাদেশে খেজুর আমদানির জন্য নাকি 210 টাকা ভ্যাট, মানে 120 টাকার খেজুরে 210 টাকা ভ্যাট দিতে হয়। এই বিষয়টা আমার থেকে বেশ সন্দেহজনক মনে হলো, কারণ এত পার্সেন্ট 90-95% ভ্যাট কি আসলে সম্ভব কিনা। পরবর্তীতে এই জিনিসটা নিয়ে আমি যখন ঘাটাঘাটি করি তখন জানতে পারি আসলে মূলত 90-95% ভ্যাট নয়, ভ্যাট হচ্ছে যে 93%। এবং পরবর্তীতে খেজুরের দাম বাড়তি দামের কথা চিন্তা করে আরো 10% কমিয়ে 43% করা হয়। তবে সেটাও ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে, কারণ বর্তমান সময়ে যেহেতু খেজুরের চাহিদা বেশি এবং খেজুরের দামটাও নাগালের বাইরে, তাই সরকারের উচিত ছিল সর্বোচ্চ 10 থেকে 15%-এর মধ্যে ভ্যাটটাকে রাখা। এটাতে হয়তো সরকারের সাময়িকভাবে কিছুটা লোকসান হতো, কিন্তু তারপরেও মানুষ স্বস্তি পেত। যাই হোক, আমার ভিডিওর উদ্দেশ্য আজকে এই সমস্ত বিষয়ে আলোচনা নয়, তবে এই বিষয়গুলো নিয়ে আমার আজকে কিছু প্রশ্ন আছে। আমি সেই প্রশ্নগুলি সকলের সামনে রাখতে চাই। আমরা সকলেই জানি খেজুর আমাদের নিজস্ব উৎপাদিত ফল নয়, আমরা খেজুর বাইরের দেশ থেকে আমদানি করি। যাই হোক, এটা সমস্যা না, সমস্যা হচ্ছে আমরা আসলে খেজুর কোন দেশ থেকে আমদানি করি। আমি আগে জানতাম এবং আমার মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা এটা মনে করি খেজুর মধ্যপ্রাচ্য, বিশেষ করে সৌদি আরব থেকে আমাদের দেশে ইম্পোর্ট করা হয়। কিন্তু রিয়েলিটি হচ্ছে বাংলাদেশের খেজুরের সবচেয়ে বড় চালানগুলো আসে মূলত ভারত থেকে।
হ্যাঁ, কিছু চালান অবশ্যই মধ্যপ্রাচ্য থেকে আসে, কিন্তু বাংলাদেশের মোট চাহিদার সিংহভাগই আসে ভারত থেকে। এখন ভারত থেকে বাংলাদেশে খেজুর আসে, এটা কোনো বড় বিষয় না। ভারতে হয়তো প্রচুর পরিমাণে খেজুর উৎপাদন হয়, তাই তারা নিজেদের দেশীয় চাহিদা পূরণ করে বাংলাদেশে এক্সপোর্ট করে। কিন্তু আমি এই বিষয় নিয়ে যখন বিস্তৃতভাবে তথ্য নিয়ে দেখলাম যে খেজুর মূলত ভারতেরও নিজস্ব ফল নয়, ভারতে সম্প্রতি কিছু কিছু অঞ্চলে তারা খেজুর উৎপাদন চালু করেছে, কিন্তু ভারত তাদের নিজেদের দেশের চাহিদারই ম্যাক্সিমাম অংশটাই মূলত আমদানি করে থাকে। এবং বিশেষ করে ভারত পাকিস্তানের কাছ থেকে সবচেয়ে বেশি পরিমাণে খেজুর আমদানি করে। চলুন এ বিষয়ে আরো বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি।
চলুন প্রথমেই দেখি বোলজা গ্রো গ্লোবাল নামক একটি ওয়েবসাইটের ডাটা, বাংলাদেশে খেজুর ফল আমদানি। যদি এই পেজের আরও কিছুটা নিচে যাই তাহলে এখানে ওভারভিউতে আছে বোলজা এর বাংলাদেশের ইম্পোর্ট ডাটা অনুযায়ী বাংলাদেশে খেজুর ফল আমদানির চালান দাঁড়িয়েছে 35,437 সরবরাহের কাছ থেকে 28টি বাংলাদেশের আমদানিকারক দ্বারা আমদানি করা হয়েছে। এখানে বাংলাদেশ, ভারত, সৌদি আরব ও সুইডেন থেকে খেজুর ফল আমদানি করে। ঠিক আছে, সর্বপ্রথমের নাম হচ্ছে ভারত। এরপরে যদি ডাটার আরো কিছু পণ্যের তালিকায় যাই আমি, এই দেখেন নিচে দেখেন এই পণ্যের বাবরা, তাজা ফল, তারিখ, হ্যাঁ এই দেখেন এখানে সব তাজা ফল। এগুলো যদি আমি উপরের থেকে দেখেন, উৎপত্তি, গন্তব্য বাংলাদেশ, উৎপত্তি ভারত, যে দেশ থেকে মূলত পাঠানো হবে, আর বাংলাদেশে ইম্পোর্ট হবে। আর আমদানিকারক রপ্তানিকারকের নামগুলো সিক্রেট করা আছে এবং পরিমাণও সিক্রেট করা আছে। সে যাই হোক, সেটা আমাদের মূল বিষয় না। দেখেন কয়টা চালান দেখবেন, এ ভারত, গন্তব্য বাংলাদেশ, ভারত, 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 একেবারে মানে 90%ই মূলত ভারত থেকেই আসতেছে, সবই ভারত। একটা দুইটা হয়তো আপনি দেখছেন সবগুলোই ভারত। আমরা ভারত থেকেই মূলত এই একটা পেলাম সংযুক্ত আরব আমিরাত, আর বাকি সবগুলোই ভারত থেকে বাংলাদেশে মূলত। হ্যাঁ, আমি শুধু স্ক্রল করতেই আছি সব ডাটা। এই যে এখানে কিছু জায়গায় এখানে তাদের পরিমাণও দেওয়া আছে। বাংলাদেশে খেজুর উৎপাদন, সরি খেজুর আমদানি করা হয় ভারত থেকে।
এবার একই ওয়েবসাইট থেকে পাকিস্তানের খেজুর রপ্তানির ডাটাটা দেখি চলুন। এই যে ওভারভিউ, বোলজা এর পাকিস্তানি এক্সপোর্ট ডাটা অনুযায়ী পাকিস্তান থেকে শুকনা খেজুর রপ্তানির চালান 13,500 ছিল। 542 পাকিস্তান রপ্তানিকারক 995 ক্রেতার কাছে রপ্তানি করে। সেকেন্ড লাইনে দেখেন, পাকিস্তান তার বেশিরভাগ শুকনো খেজুর সংযুক্ত আরব আমিরাত, ভারত এবং বাংলাদেশে রপ্তানি করে এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শুকনো খেজুর রপ্তানিকারক। ঠিক আছে, এখানে বাংলাদেশের কথা উল্লেখ আছে। ওকে, এবার চলুন দেখি ভারতের কি অবস্থা, ভারত এখানে কোন জায়গায় স্ট্যান্ড করে। উইকিপিডিয়ার এই তথ্যটি দেখুন, ভারতে খেজুর চাষ। ভারত মূলত 2007 সালে খেজুর চাষ শুরু করে। ভারতের বর্তমানে রাজস্থান, মহারাষ্ট্র, তামিলনাড়ু এবং কেরালা, গুজরাট এই 5টি রাজ্যে মূলত খেজুর উৎপাদন হয়। আর ভারতের খেজুর আমদানির ডাটাটা দেখেন, ভারত বিশ্বের উৎপাদনের 38% খেজুরই তারা একাই আমদানি করে। 2019 সালে ভারত প্রায় 2,82,580 মেট্রিক টন খেজুর আমদানি করেছে, যার মধ্যে গত দুই দশকের সবচেয়ে বেশি পরিমাণ আমদানি করা হয় 2016 সালে 4,58,210 মেট্রিক টন খেজুর। এখানে যদি আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, দেখেন শীর্ষ খেজুর উৎপাদনকারী দেশের তালিকা, এটা উইকিপিডিয়ার। এখানে প্রথম 10টি দেশের ভিতরে মূলত ভারতের অবস্থান নেই। ঠিক আছে, প্রথমে মিশর, ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Pakistan, Algeria, Sudan, Oman, Libya এবং সারা ওয়ার্ল্ডের অন্যান্য দেশগুলো 10-এর পরে। এখানে ভারতের কোনো অবস্থানই নেই। এছাড়াও যেখানে অন্য খেজুর বেশি উৎপাদন হয় সেগুলোর নামগুলো নিচে আছে: তিউনিসিয়া, চীন, ইয়েমেন, মরক্কো, নাইজেরিয়া, তুরস্ক, ইসরায়েল, কাতার, মৌরিতানিয়া, চাদ বিশ্বের প্রধান খেজুর উৎপাদনকারী দেশ। সুতরাং ভারত কোনোভাবেই খেজুর উৎপাদনকারী দেশ হিসেবে নিজেকে এক্সটেন্ড করতে পারে নাই।
এখন আমার প্রশ্ন হলো, যে দেশ নিজেই খেজুর উৎপাদনে এতটা পিছিয়ে, সেই দেশ থেকে আমরা কিভাবে খেজুর আমদানি করি? এটা আমাদের বাংলাদেশের সরকার এই কি ধরনের বাইলেটারাল বিজনেস করতেছে সেটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। এই বিষয়টি নিয়ে যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার পূর্বে দেওয়া ডাটাগুলো দেখে খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে ভারত নিজেই অন্য দেশ থেকে খেজুর আমদানি করে সেই খেজুর হয়তো প্রসেসিং করে তারা আবার বাংলাদেশের কাছে পুনঃরপ্তানি করে।
এবং নিজের দেশীয় ফল না হয়েও শুধুমাত্র প্যাকেজিং এবং প্রসেসিংয়ের মাধ্যমে একজন মিডলম্যান হিসেবে ভারত বহু ডলার বাংলাদেশ থেকে অযথাই কামিয়ে নিচ্ছে, যার প্রভাব অবশ্যই খেজুরের এতটা মূল্য বৃদ্ধির উপরে পড়েছে বলে আমার মনে হয়। মনে করেন, যে দেশ থেকে খেজুরগুলো উৎপাদন করা হয়েছে ওই দেশের উৎপাদনকারীর লভ্যাংশ, পরিবহন খরচ, রপ্তানিকারকের লভ্যাংশ, ওই দেশের এক্সপোর্ট ডিউটি, শিপিং কস্ট, ভারতে ইম্পোর্ট ডিউটি, যদি ভারতের মধ্যে প্রসেসিং এবং প্যাকেজিং করে থাকে তার কস্টিং ও লভ্যাংশ, ডিলারের লভ্যাংশ, স্টোরেজের খরচ, পরিবহন খরচ, ভারতের এক্সপোর্ট ডিউটি, বাংলাদেশের ইম্পোর্ট ডিউটি, সরকারের ট্যাক্স, পরিবহন ও স্টোরেজ এবং বিপণন খরচ, ইম্পোর্টার ও খুচরা ব্যবসায়ীদের লভ্যাংশ, এই সকল ধরনের খরচ এখন আমাদের বহন করতে হচ্ছে, যার কারণে খেজুর ফল এখন আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। কিন্তু যদি আমরা যেসব দেশ সরাসরি খেজুর উৎপাদনে পৃথিবীর শীর্ষে রয়েছে, বিশেষ করে পাকিস্তান, যেহেতু পাকিস্তান আমাদের সবচেয়ে কাছে, তার থেকে আমরা সরাসরি খেজুর আমদানি করি, তাহলে আমরা খুব সহজেই মিডলম্যান হিসেবে ভারতকে বাইপাস করতে পারবো, যার মাধ্যমে আমার মনে হয় খেজুরের মূল্য কমপক্ষে 25 থেকে 30% কমানো সম্ভব। এখন আবার কেউ বললেন না যে পাকিস্তান থেকে ভারতের মাধ্যমে বাই রোডে বাংলাদেশে আসা খুব সহজ, কারণ কম বেশি আমরা সকলেই জানি পাকিস্তান থেকে বাংলাদেশে কোনো পণ্য আসতে হলে সেটা জাহাজের মাধ্যমে আসতে হয়। এবং আপনাদের সকলকে জানিয়ে রাখি, জাহাজের পরিবহন খরচ বাই রোডের পরিবহন খরচ থেকে অনেক কম হয়ে থাকে। আর আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব এই ধরনের বাইলেটারাল বিজনেস না করার জন্য, যে বিজনেসের কারণে আমাদের নিজেদের দেশের মানুষের ক্রয় ক্ষমতা অতিক্রম করে। আর পণ্যের ক্রয় ক্ষমতা অতিক্রম করার পরে আপনাদেরকেই তখন খেজুরের বদলে বড়ই, মাংসের বদলে কাঁঠাল, পেঁয়াজ, তেল ছাড়া রান্না, এই ধরনের বিকল্প খুঁজতে হয়। আর আপনারা যেভাবে বিকল্প খোঁজা শুরু করেছেন, আমার মনে হয় আগামী দিনে আপনাদের দলের নাম পরিবর্তন করে আওয়ামী লীগ থেকে বিকল্প লীগ রাখা উচিত।
এটা তো রইল শুধু একটা ঘটনা, এই ধরনের আরো হাজারো ঘটনা আছে যেখানে বাংলাদেশের সাথে india অনৈতিকভাবে বাইল্যাটারাল বিজনেস চালিয়ে যাচ্ছে। এবং এখন তো এমনি আমরা সকলে জানি বাংলাদেশে boycott india র মুভমেন্ট চালু হয়েছে।
এবং এ নিয়ে প্রত্যেক মানুষের পার্সপেক্টিভ আলাদা আলাদা। আপনারা যদি চান আমি আমার পার্সপেক্টিভ থেকে এ নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করতে পারি। boycott india campaign নিয়ে কোনো ভিডিও তৈরি করব কিনা এবং আমার পয়েন্ট অফ ভিউ আপনাদের সামনে রাখবো কিনা তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানান। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।